ও বাবু, এদিকে আসেন না, খুব কম পয়সায় পালিশ করে দিই।
চা চাই বাবু, চা, মাত্র 1 টাকা কাপ। চা চাই বাবু, চা।
কি হবে মা? একটা পয়সাও যে রোজগার করতে পারলাম না।
আমার কিছু হয়েছে বাবা, ওদিকে তোর মামা।
না রে বোন, তেমন কিছু আমি রোজগার করতে পারিনি। তোদের কিছু হয়েছে? দিতে পারবি? ধার না শুধলে মুদি দোকানদার মাল দেবে না বলে দিয়েছে।
আমার এখনো এক পয়সাও হয়নি মামা।
আমার যদিও কিছু হয়েছে, তাতে তো ধার শোধ করাই হবে না।
একটু চেষ্টা করে দেখ না, যদি আর কিছু হয়।
বলতে হবে না দাদা, বলতে হবে না, আমি দেখছি। চা চাই বাবু, চা, গরম চা, মাত্র 1 টাকা কাপ। চা চাই বাবু।
রিক্সা চাই বাবুরা, রিক্সা, রিক্সা দরকার হলে বলবে। রিক্সা চাই বাবুরা, রিক্সা।
এই যে রিক্সাওয়ালা, এই তুমি বলতে পারো স্টেশনে চন্দন নামে কে?
উত্তম,
চন্দন,
উত্তম, my friend.
আমি কি দেখছি, কাকে দেখছি? তুই আজ স্টেশনে রিক্সাওয়ালা?
হ্যাঁ রে, আজ আমি রিক্সাওয়ালা, কিন্তু কেন জানিস? কার জন্য জানিস?
কার জন্যে?
এই রিক্সা কার?
আগে আমার। যাবেন নাকি কোথাও?
বড় বাজার যাবো, নিয়ে যেতে পারবে?
কেন পারবো না, আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানে একটু দাঁড়া, আমি খুব শীঘ্রই ফিরে আসবো। খোকন, এই খোকন, কাছে আয় বাবা। তুই বাবুর কাছে থাকিস, আমি যাবো আর আসবো রে বাবা, আমি যাবো আর আসবো।
বাবা, তুমি কে বাবা? চন্দন তোমার কে হয়? কি হলো বাবা, কথা বলছো না কেন? আমায় দেখে ভয় করছে?
না।